হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশের একজন অন্যতম টিকটকার যিনি জনপ্রিয় বলে তিনি ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলেছেন শুধুমাত্র টিকটক ভিডিও করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের টিকটকার অপু ভাই, যিনি কিনা ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলেছে যার মূল্য দুই কোটি টাকা। এখন কথা হলো ইনি এত টাকা পেলেন কোথায়? এখন অপু ভাই বলতেছে আমি সারা জীবনের কষ্টের টাকা দিয়ে আমি ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলেছি। কিন্তু গাইস এটা মিথ্যা কথা, কারণ অপু ভাইয়ের একজন আত্মীয় বলতেছে অপু ভাইয়ের বেতন তিরিশ হাজার টাকা এবং তিনি গিয়েছে দুবাই মাত্র তিন বছর হলো এবং তিনি টাকা তিরিশ হাজার থেকে কিছু টাকা বাড়িতেও পাঠান, তাহলে সে কিভাবে তিন বছরের মধ্যে দুই কোটি টাকার উপরে জমি একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনতে পারে? এটা আসলে একটা মিথ্যা কথা। এখন কথা হলো অপু ভাই গাড়ি কিনেছে ভালো কথা, কিন্তু সে ভিডিও করেছে কয়টা তা কি জানেন? অপু ভাই শোরুমের মধ্যে ভিডিও করেছে নয় থেকে দশটা এবং শোরুমের বাইরে এসে ভিডিও করেছে পাঁচ থেকে ছয় এবং একটা ব্লগ ভিডিও করেছে ইউটিউবের জন্য। সব মিলাই উনিশ থেকে বিশটা ভিডিও করেছে শুধুমাত্র একটা গাড়ি কেনার জন্য। এখন আপনারা বলতে পারেন ভিডিও করতেই পারে, কারণ সে এত কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছে, সে ভিডিও করবে না কি করবে? এখন কথা হলো ভাই ভিডিও করছে ভালো কথা, কিন্তু সে প্রত্যেকটা ভিডিওতে অহংকারী অহংকারী কথা বলেছে যা মোটেও ঠিক না, এবং ওমরান ফায়ারকে নিয়ে অনেকগুলো খারাপ কথা বলেছে। এখনো সঠিকভাবে জানা যায়নি অপু ভাই কি সত্যি সত্যি ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত এবং এই নতুন আপডেট নিয়ে আবার পরবর্তীতে ফিরবো ইনশাআল্লাহ।